যে প্রিয় জিনিসগুলো আপনার জীবনে ক্ষতি বয়ে আনে বা আনতে পারে এমন সম্ভাবনা থাকে, সেই জিনিসগুলো জীবন থেকে চিরতরে বাদ দিয়ে দেওয়াই শ্রেয়। সেই জিনিসগুলোর মধ্যে হতে পারে মানুষ, হতে পারে খাবার তালিকা, যে কোনো কিছু। যে জিনিসগুলো আপনার ক্ষতি করবে, আপনার জীবনটাকে মানে বিষাক্ত করে তুলবে, সেই জিনিসগুলোকে চোখ বন্ধ করে জাস্ট বাদ দিয়ে দিবেন। যাই হোক, কি সেই প্রিয় জিনিস বা কি জন্য বললাম এই কথাটা, কেন বললাম সেই কথাটা পরে বলছি। তো সকালে একটা হেলদি ওয়েতে ওটসের একটা মজাদার নাস্তা বানিয়ে খেলাম, তো সেই রেসিপি আপনাদের সাথে জাস্ট শেয়ার করব আর সাথে সাথে গল্পও করব। এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু আমি অল্প পরিমাণে ওটস নিয়ে নিয়েছি, সাথে কিন্তু হালকা করে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আপনারা পেঁয়াজ মরিচটা আপনাদের পরিমাণ মতন দিবেন বা ওটসের পরিমাণ অনুযায়ী দিবেন। সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে দেওয়ার পরে সুন্দর করে মিক্সড করে নিব, সাথে একটু পানি দিব যাতে করে ডিমটা আর কি, ডিমটা যেহেতু ছোট হয়ে গেছে, কম হয়ে গেছে আর কি, তো যাই হোক এর জন্যই সামান্য পানি দিয়ে দিব। তো যাই হোক আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারেন। তো যাই হোক, এই তো পানি দেওয়ার পরে এটাকে সুন্দর করে মানে করবো না, নেড়ে চেড়ে দিব। আপনারা হাত দিয়ে চাইলেও মিক্সড করতে পারেন, মানে মোট কথায় মিক্সড করে, মানে যেভাবে আমরা ডিমটা ভাজি সেম ওয়েতে আর কি। তো এই তো মিক্সড করা শেষ, এখন মূল কাজে চলে যাব। আর যারা ওটস টোটালি খেতেই পারেন না, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। এই তো এখন একটা কড়াই বসিয়ে দেবো, মানে প্যান বসিয়ে দেবো, ছোট্ট একটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে এর ভিতরে সামান্য অয়েল দিয়ে দেবো, আপনারা যে কোনো অয়েল ইউজ করতে পারেন। তো যাই হোক, তো একটু আমি সামান্য পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এর ভিতর মানে তেলটা একটু গরম হলে এর ভিতর আমি সেই ওটস আর ডিমের পেস্ট বা ব্যাটারটা দিয়ে দিব আর কি। এরপরে এই তো হাতের সাহায্যে সুন্দর করে মানে চাপকি বানাই যেভাবে, এটা কিন্তু ওটসের চাপকি। তো যাই হোক, মানে আমরা বেসিক্যালি নর্মালি যেভাবে চাপকি বানাই ওই মতো চাপকি বানাবো আর কি। হাতে সুন্দর করে করে দিলাম। দেওয়ার পরেই তো দেখেন সুন্দর একটা চাপকিরি হলো। তো এটাকে এখন জাস্ট একটু কুক করে নিব, তাহলে কিন্তু আরে এটা যত সোজা খাবারটা আর খেতে ঠিক ততটাই মজা, সরি বানানোটা যতটা সোজা খেতে ঠিক ততটাই মজা আর অনেক হেলদিও কিন্তু। যারা ডায়েট করেন তাদের জন্য তো এটা বেস্ট। নর্মালি দেখবেন সবাই কিন্তু ওটসটা খেতে পারে না, আর যারা খেতে পারে বিশ্বাস করেন এই টেকনিকটা মানে টেকনিকগুলো জানে ওটস খাওয়ার, তারাই জানে ওটস ঠিক কতটা মজা। তো যাই হোক, যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু বেসিক্যালি তাদের জন্য কিন্তু এই রেসিপিটা সত্যি বেস্ট। তো এই তো দেখেন, আর ওটস কিন্তু আমাদের পেট লং টাইম ভরা রাখে। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করছি, মানে আমি কেন এই কথাটি বললাম শুরুতেই যে জীবন থেকে প্রিয় একটা জিনিস বাদ দিলাম। আমাদের জীবনে কিন্তু সবচেয়ে প্রিয় জিনিস মানে ভাত, বিশেষ করে বাঙালিদের জীবনে সেই ভাতটা কিন্তু আমরা খেতে সবাই বেশি লাইক করি, পছন্দ করি। তো যাই হোক, অনেক প্রিয় থাকে, তো এটাই বাদ দিতে হবে, কারণ এইটা কিন্তু অনেক ক্ষতি করে ভাই হেলথের জন্য। কি আর করা, যত খাবেন আপনি ততই সময় গেলে বুঝতে পারবেন, বিশেষ করে যারা একটু হেলদি হয়ে যান তাদের জন্য আর কি। এর জন্যই বললাম যে জীবন থেকে প্রিয় একটা জিনিস বাদ দিয়ে দিলাম। তো জীবন থেকে প্রিয় জিনিস বাদ দেওয়াই উচিত, যেগুলো ক্ষতি করবে আপনার জীবনে, সেটা যেই হোক না কেন, মানুষ হোক বা বস্তু হোক বা আপনার প্রিয় খাবার হোক। তো যাই হোক, এই তো দেখেন একটু টমেটো সস দিতে চাইছিলাম, অনেকখানি পড়ে গেছে। আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে নিজের নিজের শরীরের যত্ন নিয়ে কখনো বাদ দিয়ে দিবেন না। একটু ফেটি হয়ে গেলে বাদ দিয়ে দিবেন না, দেন না আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে হ্যান ত্যান। তো নিজের শরীরের যত্নটা সবসময় নেবেন, নিজের শরীরের যত্নটা নেওয়া আগে, কারণ সবাই সুন্দরের পূজারি ভাই। তো যাই হোক, তো দেখেন সুন্দর একটা নাস্তা বানিয়ে নিলাম। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।